আসসালামু আলাইকুম। আমি আছি আমার গ্রামের ধলা মাঠ বলে অনেকে বেশ পরিচিত একটা মাঠ। আমি এসেছি মূলত যে আব্বুকে খাবার দিতে আমাদের ওইখানে ভুট্টার জমিতে। আপনার তামাক, এই যে যা দেখতেছেন শুধু তামাক আর তামাক, শুধু তামাক। মাটি খুব শুকিয়ে গেছে আব্বু, মাটি ওদিক শুকিয়ে গেছে সব। হ্যাঁ? ঘাসগুলো কেটে রাখছিল আব্বু, এগুলো ছাগলের জন্য নিয়ে যেতে হবে ব্যাগের ভিতরে নিয়ে। যে ছাগলের জন্য ঘাস বনিয়ে রাখছিল। পানি যাচ্ছে আর ছোট ছোট পোকা বের হয়, আর ওইগুলা খাওয়ার জন্য এখানে অনেক পাখি আছে মাঠে। এই তো অনেক পাখি, পাখিগুলা আমাকে দেখেও ভয় পাচ্ছে না। এই হ্যালো, পাখিটা অনেক সুন্দর। এই যে পানি যাচ্ছে শুধু, তারপরে হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।